আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি শাড়ি নিয়ে। শাড়ি 1500 টাকা শাড়ি পেয়ে যাবেন মাত্র কততে? মাত্র কততে? মণিপুরি, সুতি মণিপুরি, ঠিক আছে, সুতি মণিপুরি, সুতি মণিপুরি। পুরো শাড়ি থাকবে এমন, আর আঁচলটা থাকবে এটা, ঠিক আছে, এটা হলো আঁচল। আর বডি থাকবে এভাবে, পুরোটা এভাবে থাকবে বডি। 1500 টাকা শাড়ি মাত্র পাবেন 800 টাকা, 800 টাকা পাইকারি দামে, একদম পাইকারি দামে পেয়ে যাবেন শাড়ি 800 টাকা। দুই পিস অর্ডার করলে, দুই পিস শাড়ি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এই এটা থাকবে আঁচলটা, আর এই থাকবে পুরো শাড়িটা এভাবে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মণিপুরি। এরপর আরেকটা জামদানি, এটা পুরোই কাজ করা, আঁচল, বডি, ফুল বডি, প্রত্যেকটাই ফুল বডি কাজ করা, অর্ধেক কিন্তু কাজ করা না, অর্ধেক কাজ যেগুলো সেগুলো দাম কিন্তু প্রাইস কিন্তু কম। এগুলো ফুল বডি একদম শুরু থেকে শেষ পর্যন্ত ফুল বডি কাজ করা, আঁচলের কাজটা গর্জিয়াসভাবে করা আছে। মাত্র প্রাইস থাকবে 800 টাকা, ঠিক আছে, জামদানি মাত্র প্রাইস থাকবে 800 টাকা। এবং দুই পিস অর্ডার করলে ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাবেন। পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার, পেস্ট কালার, মাত্র 800। এরপর আরেকটা, আঁচলটা এভাবে, এই যে পুরো শাড়ি এভাবে থাকবে।
এটা হলো পায়েরটা, এই হলো পায়েরটা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। ঠিক আছে, 800 টাকা প্রাইস। দুই পিস শাড়ি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এখান থেকে দুই পিস অর্ডার করলে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি পাবেন। এটার মধ্যে আরেকটা কালার, ওটা ছিল সবুজ আর হলুদ, আর এটা হলো লাল এবং হলুদ। সবগুলোই সুতি। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এই যে পায়েরটা, পায়ের একটা জরির কাজ করা আছে পায়েরটা, এই যে পায়েরটা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এরপর আরেকটা মিষ্টি কালার, এটা মণিপুরি। এই যে মণিপুরি, সুতি মণিপুরি, পুরোটাই কাজ, শাড়ি পুরোটাই কাজ, কোথাও কিন্তু ফাঁক নেই। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো শাড়ি কাজ করা, অর্ধেক শাড়ি কাজ করা না, এটা পুরো শাড়ি কাজ করা। অর্ধেক যেগুলো কাজ থাকে সেগুলো প্রাইস থাকে কম, আর এটা কিন্তু ফুল বডি কাজ করা, একদম আঁচল থেকে শেষ পর্যন্ত ফুল বডি এভাবে কাজ থাকবে মণিপুরি। পাইকারি প্রাইসে পেয়ে যাবেন মাত্র 800 টাকা। 1600 টাকার মণিপুরি 800 টাকা। এগুলো শোরুমে পাবেন এই শাড়িগুলো, এছাড়া পাওয়া যায় না। এই যে ফুল ফুল কাজ করা, এগুলো কিন্তু ফুল কাজ করা, যে অর্ধেক কাজ করা তা না, ফুললি কাজ করা জামদানি। এই যে সুতি, সুতির মধ্যে পুরো কাজ করা জামদানি শাড়ি, পুরো কাজ করা এইভাবে। মাত্র পাবেন 800 টাকা। ০১৭২৮৫৭৭৯৩৭ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। মাত্র দুই পিস অর্ডার করলেই ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশ। ঠিক আছে, সুতি জামদানি, সুতি জামদানি মিস করলে আর পাবেন না পরে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।